শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখো এখানে বাটা মাছ নিয়ে নিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এক চুটকি মেরে সবকটা মাছ লাল লাল করে ভেজে রেখে দিলাম। আর এবার কড়াইয়ে সর্ষের তেল নিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর ওদিকে টমেটো আর পেঁয়াজ একসঙ্গে কেটে রেখেছি কুচো করে, ওটা দিয়ে দিলাম। একেবারে গরম গরম হাই ফ্লেমে ভাজতে হবে। এখানে নিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এটাকে বলে সরষে বাটা, মানে বাটা মাছগুলোকে সরষে বাটা দিয়ে করব রান্না। খুব ভালো করে লাল লাল করে টমেটো আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি সমস্তটা ঢেলে দিয়ে দেবো বাটাটা। নিচে যদি কিছু সর্ষের খোসা পড়ে থাকে ওটা ফেলে দেবো। এবার একটু প্রয়োজন মতো নুন দেবো, নুন তো দেওয়াই ছিল সর্ষে বাটার মধ্যে। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, কারণ ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা দিয়েই নিয়েছি। ভালো করে দেখো কষে একদম তেল বেরিয়ে আসছে প্রায়। এবার এর মধ্যে একটু হলুদ দেবো, হলুদ বেশি দেবো না কারণ সর্ষের রান্নায় বেশি হলুদ লাগে না। এবার একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম। একদম যখন দেখো কষে তেল বেরিয়ে চলে আসবে উপর দিয়ে, তখন আমি জল দিয়ে দিলাম। জলটা বুঝেই দেবো, যতটা আমার গা মাখা রাখতে হবে, যেরকম লাগবে সেরকম আন্দাজে জল দেবো। ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো হাই ফ্লেমে। ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে সবকটা দিয়ে নেবো, যাতে ডোবে সেইভাবে হাত খুন্তি দিয়ে নেড়ে নেড়ে সব মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে মশলাগুলো ভেতর অবধি চলে যায়। খুব সুন্দর করে দেখো মাছগুলো ফুটে উঠেছে একদম। এবার উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট 5 মতন একদম মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব। ব্যাস, তারপরেই রেডি হয়ে যাবে আমার সরষে বাটা। তো দারুণ টেস্টি হয় বন্ধুরা, খুব সহজে এবং কম সময়ে করা যায়, খেতেও খুব ভালো লাগে। দেখেছো কালার দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে। টাটা সবাইকে।